আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো একটি নতুন একটি ফোন আসছে ভিভো কোম্পানি থেকে, যে ফোনটি নিয়ে সমালোচনা তোলপাড় লেগে গেছে মোবাইল বাজারে। তো আজকে যে ফোনটি নিয়ে আমি কথা বলতে চলেছি সেই ফোনটি হচ্ছে Vivo Y200e। এই সেটটি সম্পর্কে এর জেনারেল এই অ্যান্ড্রয়েড V14 processor রয়েছে, 190 গ্রাম ওজন এবং ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে। আর ডিসপ্লের কথা যদি বলি, ডিসপ্লে হচ্ছে 6.67 ইঞ্চিস সুপার অ্যামোলেড স্ক্রিন আর 1080 × 2400 পিক্সেলের রেজলিউশন রয়েছে, 394 পিপিআই। তারপর এর মেন জিনিস হচ্ছে এর দামের কথা যদি বলি, দাম মাত্র পড়ছে ইন্ডিয়ান রুপিসে 19,999 টাকা এবং বাংলাদেশি টাকায় 22,000 বা 24,000-এর মধ্যে হতে পারে। তো এটা ধারণা করা হচ্ছে। তো এই ফোনটি খুব দুর্দান্ত হতে চলেছে। এর প্রসেসর হচ্ছে Qualcomm Snapdragon 4 generation 2 chipset, 2.2 GHz octa-core processor, আর 6 জিবি র্যাম এবং 6 জিবি ভার্চুয়াল র্যাম এবং 128 জিবি ইনবিল্ট মেমোরি রয়েছে। Memory card up to 1 TB, মানে 1 টিবি পর্যন্ত মেমোরি কার্ড ইউজ করা যাবে। কানেক্টিভিটি 4G, 5G, VoLTE, তারপর Bluetooth version 5.0, WiFi, USB-C V2.0। তো ব্যাটারির কথা যদি, ব্যাটারি হচ্ছে 5000 এমএইচ ব্যাটারি এবং তার সাথে 44 ওয়াট ফাস্ট চার্জিং সহ পাবেন চার্জার। তো এই ফোনটি আমার মনে হয় 20,000 টাকায় এই ফোনটি খুব একটা দুর্দান্ত ফোন। তো তোমরা এটা ফোন নিশ্চিন্তে নিতে পারো। তো আর যদি ব্যাটারি তো বললাম, তো এই ফোনটি দুটো ভ্যারিয়েশনে পাওয়া যাবে, 6 জিবি র্যাম এবং 8 জিবি র্যাম, এবং তার সাথে পাবে 128 জিবি ইনবিল্ট মেমোরি। এবং যারা নতুন আছে আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবাতে ভুলবে না, এবং যারা পুরনো আছে অবশ্যই ভিডিওটিকে লাইক এবং শেয়ার করতে ভুলবে না। এই ধরনের ভিডিও এই চ্যানেলে প্রত্যহ আপলোড করা হয়। তো ভালো থেকো সবাই বন্ধুরা, এর ধরনের ভিডিও পাওয়ার জন্য ভিডিওটিকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবে না। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।